কি পরিমাণ আগুনের তাপ দেখেন, কোনো প্রকার ধোঁয়া নেই, কালি নাই। এই যে দেখছেন দর্শক, আপনাদের জন্য নিয়ে আসছি জাদুর চুলা। 10 টাকায় সারা দিন রান্না হবে আপনার, আনলিমিটেড রান্না করতে পারেন। তো আপনারা এই চুলার বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন, আগুনের তাপ গ্যাসের চেয়ে 3 গুণ বেশি হবে গ্যারান্টি। শুধু তাই না, এই চুলায় কিন্তু কোনো প্রকার ধোঁয়া নাই। আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। এখানে দেখেন ছোট একটা ফ্যান আছে, যেটাতে তেমন একটা খুব বিদ্যুৎ খরচ যায় না। এই যে সারা মাস এই ফ্যানটা চালিয়ে রাখলে মাত্র 10 টাকা খরচ যাবে, একটা মোবাইল চার্জের সমান বিদ্যুৎ যাবে। এখানে একটা ম্যাজিক দেখেন, এই যে আমি ফ্যানটা দিলাম, ফ্যানটা দেওয়ার সাথে সাথে কিন্তু কোনো ধোঁয়া কালি সব রিমুভ হয়ে গেল। আমি ফ্যানটা খুলে দিচ্ছি, দেখেন এই যে ধোঁয়া হচ্ছে, কালি হচ্ছে, আগুনের তাপ কম হচ্ছে, লাকড়ি বেশি পোড়াচ্ছে। এবং দেখেন কি পরিমাণ ধোঁয়া হচ্ছে, দেখেন ভাই, দেখা যাচ্ছে?
আচ্ছা
এখন এই দেখেন আমি আবার ফ্যানটা দিয়ে দেই, সব ধোঁয়া কালি রিমুভ হয়ে গেল।
আচ্ছা, এই চুলা কারা কারা ইউজ করতে পারবে?
এই চুলা হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, চানাচুরের ফ্যাক্টরি, চিপসের ফ্যাক্টরি, সেমাই কারখানা, ওষুধ কোম্পানি, যারা জ্বালানিতে লাগে, যাদের যেরকম জ্বালানি খরচ যায়, সব জ্বালানি খরচ কমায় ফেলেন।
বাসা বাড়ির জন্য?
সমরেশ ভাই, আপনি কিন্তু অনেক জায়গায় ভিডিও করছেন, লাকড়ির চুলা নিয়ে বিভিন্ন ভিডিও করছেন, কিন্তু আজকে কিন্তু ভাই আমি আপনাকে সরাসরি এই যে কারখানায় নিয়ে আসছি।
জি জি, এটা আপনার কারখানা ভাই?
ভাই এটা আমার কারখানা, সরাসরি কারখানা নিয়ে আসছি এবং কোনো থার্ড পার্টি না, কোনো থার্ড পার্টি না, 2 নাম্বার 3 নাম্বার মায় বানায় পুঁতে বেচে, এইসব কোনো ভেজাল নাই ভাই। সরাসরি কারখানায় নিয়ে আসছি এবং আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু নিজেরা দেয়। ভাই আপনি আসেন, আজকে আপনার যে জিনিসটা দেখাবো সেটা মানে পুরাই অ্যামেজিং।
আচ্ছা,
দেখেন ভাই, আমরা নিজেরা উৎপাদন করি ভাই, নিজেদের কারখানা নিজেরা উৎপাদন করি এবং আমাদের আরো প্লান্ট আছে। তো এখানে আমরা নিয়ে আসার কারণ হচ্ছে আমাদের এখন বর্তমানে ওয়ার্কাররা বিরতিতে আছে দুপুর টাইম। তো এই সুযোগে চিন্তা করলাম যে সমরেশ ভাই যেহেতু আসছে আমাদের এখানে, আমাদের এই চুলার যে বৈশিষ্ট্যগুলা এগুলো আমরা তুলে ধরতে চাই। এখানে দেখতে পাচ্ছেন সমরেশ ভাই, আমাদের এই যে দুইটা চুলা কিন্তু ভাই জ্বলতেছে। ভাই এখন এই চুলাগুলা ভাই আপনার কাছে কি মনে হয়? দেখেন 1-2 পিস লাকড়ি দিলেই আমাদের এই চুলাগুলা মানে হিউজ পরিমাণ তাপ দেয় এবং মজার ব্যাপার হচ্ছে কোনো প্রকার ধোঁয়া নাই ভাই। ভাই এখানে দেখতে পাচ্ছেন আমাদের একদম সিরিয়াল ভাবে বিভিন্ন সাইজের চুলা রয়েছে, গ্যাসবিহীন, কিন্তু আগুনের তাপ হবে গ্যাসের চেয়েও 3 গুণ বেশি। শুধু তাই না, আপনি যে আগুনটা দেখতে পাচ্ছেন ভাই, এখানে কি কোনো ধোঁয়া দেখতে পাচ্ছেন ভাই?
কোথাও কোনো ধোঁয়া দেখতে পাচ্ছি না ভাইয়া।
একদম ক্লিন আগুন জ্বলবে। এইখানে যে ভাই সাইজের কথা বললেন, এটা কিন্তু ভাই 12 ইঞ্চি সাইজ, মানে এগুলো আমাদের কমার্শিয়াল চুলা, বিভিন্ন হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট বিভিন্ন জায়গায় ব্যবহারের জন্য কমার্শিয়াল চুলা। আর পিছনে দেখতে পাচ্ছেন পার্সোনাল ব্যবহারের লাগে ফ্যামিলির জন্য বিভিন্ন স্টাইলের চুলা রয়েছে, বাসা বাড়ির জন্য ভাই।
পিছনে গুলো হচ্ছে বাসা বাড়িতে ইউজের জন্য। এখানে সিঙ্গেল চুলা রয়েছে, ডাবল চুলা রয়েছে।
একসাথে দুইটা মুখ থাকবে, আবার সিঙ্গেল আছে, এগুলো ভাই দেখাবো। তার আগে যেহেতু কমার্শিয়াল চুলাগুলোর কথা বললাম, এগুলা ভাই আমি একটু বলে নেই। যেমন এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজের চুলা, আবার এইটা হচ্ছে ভাই 15 ইঞ্চি সাইজের চুলা, এটা আবার 18 ইঞ্চি, এটা আছে 28 ইঞ্চি। ভাই এখানে যে দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি সাইজের চুলা, এটা দেখতে পাচ্ছেন 18 ইঞ্চি। তো আমাদের মূলত সাইজগুলো হয় কিভাবে, 12, 15, 18, এরপরে শুধু 20, 22, 24, 26, 28, 30, 32, একদম 52 ইঞ্চি পর্যন্ত। মিষ্টির জন্য স্পেশালি, মিষ্টির জন্য কিন্তু অনেকেই লাকড়ির চুলা ব্যবহার করতে পারে না। কেন পারে না? অনেক সময় আগুনের একটা ফুলকি, ছোট ফুলকি বা ছোট একটা ছাইয়ের কণা পুরো ওই মিষ্টির মধ্যে পড়ে।
এই জন্য কিন্তু আমাদের এই পাইপ সিস্টেম চুলা নিয়ে আসছি আমরা।
আচ্ছা,
তো আমাদের দেখতে পাচ্ছেন এখানে পাইপ ছাড়াও আছে, পাইপ সহ আছে। এখানে কিন্তু বড় বড় সাইজের লাকড়ি ঢুকানোর জন্য যথেষ্ট জায়গা আমরা দিয়ে দিই।
জি জি,
এরকম একটা দরজা থাকবে প্রত্যেকটা। কারণ অনেকেই যারা মিষ্টি পাক করে, বিভিন্ন রান্না করে হোটেল মাদ্রাসায়, তো আমাদের এই চুলার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার গ্যাস খরচ নাই, এমনকি জ্বালানি খরচও নাই। কারণ হচ্ছে আমাদের যে লাকড়ির চুলা, সাধারণ লাকড়ির চুলা যেগুলো আছে গ্রামে ব্যবহার করে মাটি দিয়ে বানিয়ে, এই চুলাগুলাই কিন্তু প্রচুর পরিমাণ লাকড়ি লাগে। তো সাধারণ লাকড়ির চুলার তুলনায়ও আমাদের এটা 80% লাকড়ি সেভ করে একমাত্র এই চুলাই। এই এবং বাতাস দেওয়ার ফলে কোনো ধোঁয়া কালি হতে পারে না।
আচ্ছা,
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই বাতাসের কারণে আগুনের ফ্লোটা 3-4 গুণ বেড়ে যায় ঠিকই।
বেড়ে যায়। কিভাবে ইউজ করবে?
ভাই খুব সুন্দর প্রশ্ন করছেন। আমাদের এই চুলাগুলো কিন্তু আমি আবারও দেখাইছি যে ছোট একটা ফ্যান, যেটাতে খুব সামান্য বিদ্যুৎ খরচ হয়। যদি বিদ্যুৎ চলেও যায় আমরা কিন্তু এই ধরনের ব্যাটারি কিন্তু দিয়ে দেই। বড় চুলার জন্য বড় ব্যাটারি দিয়ে দেই, আর ছোট চুলার জন্য লিথিয়াম আয়ন ব্যাটারি আমরা নিজেরা তৈরি করে দিয়ে দিই।
Rechargeable battery.
জি জি, রিচার্জেবল ব্যাটারি। এই ব্যাটারিটা এই দেখেন এখন কিন্তু ব্যাটারি দিয়ে চলতেছে, মানে কারেন্ট চলে গেলেও চলবে, থাকলেও চলবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই এই চুলায় বিদ্যুৎ বিল কত টাকার আসবে? ভাই আপনি যদি এই ছোট ফ্যানটা এক মাসের জন্য এভাবে চালায় রাইখা দেন, একটা মোবাইল চার্জের সমান বিদ্যুৎ যাবে।
আচ্ছা
এখানে আপনার এক মাসে 10 টাকার বিদ্যুৎও যাবে না, কারণ এটা খুব ছোট একটা ফ্যান যেটা কম্পিউটারের কুলিং টুলিং ইত্যাদিতে থাকে।
আচ্ছা,
এবার কিন্তু প্রাইস এবং অর্ডার প্রসেসিং সম্বন্ধে কাস্টমারদেরকে আমি জানাই দিতে চাই, দর্শকদেরকে। তো এখানে যে 12 ইঞ্চি সাইজের চুলাটা দেখছেন, যেটাতে অনায়াসে 20 জন আর 30 জনের রান্না করা যাবে এবং ব্যাপক পরিমাণ আগুনের তাপ। এটার প্রাইস হচ্ছে 6800 টাকা, 6 মাসের গ্যারান্টি এবং 3 বছরের পর্যন্ত ওয়ারেন্টি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি সাইজের চুলা, যেটার প্রাইস হচ্ছে 9500 টাকা। এরপর 18, 20, 22, 24 এগুলোর ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে অনেক ক্রাইটেরিয়া থাকে, যেমন কেউ 12 ঘন্টা জ্বালাবে, কেউ 24 ঘন্টা টানা জ্বালাবে, তাদের জন্য কিন্তু আমরা মোটা এসএস দিয়ে তৈরি করে দেই। তো ওই অনুযায়ী প্রাইসটা একটু কাস্টমাইজেবল হয় অনেক ক্ষেত্রে। তো সবার তো আর এক ধরনের চুলা লাগে না, তো ওই জন্য এই বড় চুলাগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন সরাসরি। এর বাইরে আমাদেরকে পরিবারের জন্য আমাদের চুলা রয়েছে, যেমন এই যে ডাবল চুলা, সিঙ্গেল চুলা, যা আমি ভিডিওতে ক্লিয়ারলি দেখাতে পারতেছি না, কারণ আমাদের এগুলো তো ফ্যাক্টরিতে উৎপাদন হচ্ছে, এগুলোর উপরে পট স্ট্যাম্প থাকে। তো এই ডাবল চুলাগুলো এসএস এর আমরা দিচ্ছি হচ্ছে 5800 টাকায় এবং সিঙ্গেলগুলো দিচ্ছি 3600 টাকায়। 5600 টাকায় রাখা যাবে ডাবল চুলাটা। লাস্টলি এটা অফার প্রাইস আমাদের,
এগুলো তো স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা এবং গ্যারান্টি থাকবে, এই তো?
একদম একদম 100% এসএস স্টিল এবং হাই কোয়ালিটি, নন ম্যাগনেট। সারা জীবন যদি পানির নিচে চুবাই রাখেন একটু মরিচা ধরবে না।
আচ্ছা, তো আপনাদের সাথে যোগাযোগ করার সিস্টেম হচ্ছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারেই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম হোম ডেলিভারি আপনার বাসার সামনে চলে যাবে। এবং গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রেও কিন্তু আমরা সার্ভিস রিটার্নের মাধ্যমে নিয়ে এসে আবার দিয়ে দেই, যে আপনি নিয়ে আসতে হবে না প্রোডাক্ট ওয়ারেন্টির ক্ষেত্রে। আশা করি আমাদের এই চুলাগুলা আল্লাহর রহমতে আমরা যেভাবে দিচ্ছি কাস্টমাররা কেউই কমপ্লেন করতেছে না।
এই বডিগুলো আপনার 20-30 বছরে ইনশাল্লাহ কিছু হবে না। তো ওই পরিপ্রেক্ষিতে আমাদের যে যারা কাস্টমার রিভিউ আছে, যারা নিচ্ছে ইতিমধ্যে, তাদের ফিডব্যাক কিন্তু অত্যন্ত ভালো। আপনারা চাইলে বিভিন্ন প্রতিষ্ঠানে যেখানে চলতেছে আমাদের চুলা, সেখানে গিয়ে ভিজিট করে দেখে আপনারা কিন্তু আপনাদের চুলা চেঞ্জ করতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।